সকালবেলার জলখাবারে বা রাতের খাবারে পাকা তালের এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাকা তালের লুচি। পাকা তালের লুচি বানানোর জন্য আমি নিয়েছি 500 গ্রাম আটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 2 টেবিল চামচ চিনি, আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল, চিনি আর নুন আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন, আবার আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন। আগে থেকে আমি তালের পাল্প বার করে রেখেছিলাম, অল্প অল্প করে তালের পাল্প দিয়ে আটা মেখে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি, শুধু তালের পাল্প দিয়ে আটা মেখে নিয়েছি। আর আটাটা যেরকম আমরা লুচির আটা বা ময়দা মাখি, একটু টাইট করে মাখতে হবে। এবারে ছোট ছোট লুচির লেচি তৈরি করে নিলাম। এখন চাকির মধ্যে তেল দিয়ে লুচিগুলোকে বেলে নেব। আর সমস্ত লুচি কিন্তু একবারে বেলবো না। একবারে যদি সব কটা লুচি বেলে নেওয়া হয় তাহলে অনেক সময় লুচিগুলো ফোলে না, খেতেও ভালো লাগে না। কয়েকটা লুচি বেলে নিয়ে ভেজে নেব, বাকি লুচিগুলো আবার পরে বেলে ভেজে নিতে হবে। আমি বেশ কয়েকটা লুচি বেলে নিয়েছি। আর এদিকে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেল গরম করে নিয়েছি। মাঝারি আঁচে লুচিগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভাজতে হবে। একটু লাল লাল করে লুচি ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে সব কটা লুচি একই রকমভাবে ভেজে নেব। সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে আমরা বিভিন্ন রকমের তালের খাবার করি, বিশেষ করে তালের ফুলুরি বা তালের বড়া আর তালের ক্ষীর করে আমরা গোপাল ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করি। এইবারের জন্মাষ্টমীতে এইভাবে তালের লুচি করে গোপাল ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। আশা করছি আজকের এই পাকা তালের লুচি ভালো লাগলো। ভালো লাগলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করুন। বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।